আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দুই পদের শাক ভেজে দেখাবো। এখানে নিয়ে নিছি আমি লাল শাক আর হচ্ছে ডাটা শাক, এই দুইটা মিক্স করে আমি ভাজবো। দুইটা মিক্স করে ভাজলে এটা টেস্ট অন্যরকম আসে, তাই আমি ভিন্নভাবে লাল শাক ভাজি করে দেখাবো। একটা প্যানে আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ অল্প লাগবে, বেশি লাগবে না। দিয়ে দিচ্ছি রান্নার তেল। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো পানি দিব, সামান্য পরিমাণে পানি দিব, যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব হলুদ। হলুদ বেশি লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে। এখানে আমি বড় চিংড়ি ছোট ছোট করে কেটে নিয়েছি, বড় বড় চিংড়ি ছিল ওগুলা ছোট সাইজ করে নিলাম। এর ভিতরে এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষায় নেব। দিয়ে দেব কয়েকটা আস্ত কাঁচামরিচ। মাছটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে শাক একটু নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, যাতে কমে গেলে আমি আবার তুলে নেব ঢাকনাটা। শাকটা কমে আসছে, এখন আমি নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ গেলে দেব। পানি লাগবে না, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নাড়া চেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি শাকটাকে ভালোভাবে থেতলে একদম ইয়া করে ফেলবো, গলায় ফেলবো, যাতে এটা লেতা গোতা হয়ে যায়। দু একটা মরিচ আমি গাইলে দিতেছি, যাতে একটু জাল জাল হয়। জাল জাল লাগলে একটু ভালো লাগে। এভাবে শাকভাজি খেয়ে দেখবেন খুবই ভালো লাগে।
আমি এভাবে কিছুক্ষণ একদম গুঁতা একদম এটারে লেতা গোতা বানায় ফেলবো। হয়ে গেছে আমার শাক ভাজি, এখন পরিবেশনের পালা। দেখেন একদম পুরা পানিটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু দুই রকম শাক এভাবে ভেজে রান্না করে দেখবেন খুবই মজা হয়। এখন আমি পরিবেশন করে নিব। এই যে আমি এখন এটা পরিবেশন করে নিয়েছি। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।